হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sharmin Cooking World. I'm a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে জুমা মোবারক। তো আজকে হচ্ছে একটা আনকমন জিনিস আপনাদের সামনে নিয়ে আসলাম। তো এই জিনিসটা কি, কে বলতে পারেন বলেন তো? আর কয়জন এগুলো চিনেন বলেন? এটা হচ্ছে অনেক মজার একটা খাবার। এটা আমি মনে মনে অনেক দিন ধরে খুঁজতেছিলাম, তো বাজারে গিয়েছিলাম, পেয়ে গেছিলাম। তো যেহেতু পাওয়া, তো রান্না যেহেতু করব, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এটা আমি কিভাবে পরিষ্কার করি, এতক্ষণ সাধু ভাষায় কথা বললাম, এখন আমি আমার চাটগাঁইয়া ভাষায় কথা বলি, ওকে? তো বন্ধু অল, আঁই বাজারত গিয়ি, বাজারত যাই আঁই অলদি ঘুরতে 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 হঠাৎ গরি অলদি ফাহাড়ি জিনিস ফাইয়ি, ফাহাড়ি জিনিস ফাইয়ি, এর ভিতরে অনেক কিছু কিন্নি, এর ভিতরে ইয়ানো কিন্নি, ইন অলদি তারা, আঁরা হইদি তারা, অনরা কি হন হই ন ফারি। তো এগিন লই আইস্যি, আনিয়েরে অলদি এহন অলদি ইনরে ছিলা ছালি গরির, তো কেনগরি ছিলির, কেনগরি ফরিষ্কার গরির, ইন অনরারে দেহাইর, অনরারে কি শেয়ার গরির দেরি অনরার লয়। তো এই চন, ইন অলদি একদম নরম, ইনরে এইভাবে চামড়া ইন তুলি ফেলন ফরিবো। এই যে চন, চামড়া ইন টানি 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 চামড়া ইন তুলি ফেলের। অনেকে মনে গরিবো দে কি ইন হচুরলতি, আসলে ইন হচুরলতি নয়, ইন অলদি তারা, ইন অলদি ফাআরত থাহে, ফাআরি জিনিস হাইতে অনেক মজা। সব সময় এক ডইল্যা হানা হাইতেও ইচ্ছা ন গরে, তো মাঝে মধ্যে যদি একটু ভিন্ন টাইপর অয়, হাইতেও ভালা লাগে। আর আঁরা তো ফরমালিন হাইতে হাইতে আঁরা অভ্যস্ত গেলাম বই। তো আঁরা যদি কিনি যদি ফরমালিন ছাড়া জিনিস হাইত ফারি, আরো ভালা, আঁরার শরীরর লাই ভালা। ইন অলদি ফরমালিন মুক্ত একদম। তো বন্ধু অল, যারা আঁর চ্যানেল নতুন, যারা আঁর চ্যানেল এহনো সাবস্ক্রাইব ন গরন, প্লিজ আঁর চ্যানেল এক্কিনি সাব গরি দিয়ন। আর ফাশে যে উগ্গো বেল বাটন আছে, ইবা এক্কিনি চিবি দিয়ন। ইয়ান অইলে, চিবিলে সব সুবিধা কি অইবো? যে আঁই যহন এই ভিডিও ছাড়িগুম, উয়ার উয়ার অনরা আঁর ভিডিও ফাই যাইবান গই। বাজি আঁই এত ভালা গরি রাঁধিত ন জানি, মানে যেইল্লা জানি এরি, তো অনরার লয় এক্কিনি শেয়ার গরি। যেহেতু কন্টেন্ট তো তৈরি গরন ফরিবো, তো কি গরিবো, যেইল্লা জানি এইল্লা অনরার লয় শেয়ার গরি দেরি। আর আঁত্তু ভুল ত্রুটি অইলে অনরা আঁরে মাফ গরি দিয়ন। আর অনরা আঁরে কমেন্ট বক্সত হইবান দেরি যে ইয়ান এন্ডিল্লা অইবো, ইয়ান এন্ডিল্লা অইবো। তইলে আঁর লাই আরো সুবিধা অইবো, আঁই শিখিলাম। ঠিক আছে? আর আঁই ইনরে ছুলতে তাহির, কেনগরি ছুলির চন, ইনরে টানি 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 ভিতরর গিন লেক্কুম, আর গিন বেগ্গিন ফেলাই দিয়ুম। ইন কিন্তু শরীরর লাই অনেক ভালা, অনরাও চাইলে এগিন হাইত ফারন। আর যে মোটা মোটা আছে, ইনরে আঁই মাথা দি এক্কিনি গরি হাডি, এভাবে আঁশি ইন লই ফেলের।
অনরার হাছে আঁর এক্কান অনুরোধ, অনরা আঁরে বেশি বেশি গরি সাপোর্ট গরিগন। অনরা সাপোর্ট গরলে আঁত্তুন হাম গত্তে এক্কানা মানে গাত জোর থাহে আর কি, হাম গত্তে এক্কানা মানে এই তো যদি অনরা সাপোর্ট গরন, আঁই এক্কানা ভিডিও সেরকম, ইতারা তো আঁরে বেশি বেশি গরি সাপোর্ট গরে। আর যদি সাপোর্ট ন গরে, তইলে তো হামও গত্তে মনে ন হইবো, ভিডিও দিতে মনে ন হইবো, যে আর কি। আঁই জানি অনরা আঁরে সাপোর্ট গরন, যতটুকু গরন, অতটুকুতে শুক্রিয়া। তো অনরারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জিরোত্তুন আজিয়া মানে প্রায় 4500-র হাছাহাছি, আর এক্কানা যদি অনরা যদি আঁরে যদি সাপোর্ট গরন, তইলে 500 অই যাইবো ইনশাল্লাহ। এতটুকু আইস্যি, তো দোয়া গরিবান সামনে যাতে আরো বেশি আগাইত পারি। আর অনরার দোয়া খুব দরহার। চঅন আঁই কেন কেন গরি চলির। যত সাধু ভাষা হই না কেন, নিজর এলাকার ভাষা ইবা যদি ন হই গম লাগে নে, মাঝে মধ্যে এক্কিনি শেয়ার গরি। আর অনরা এক্কানা শিকিত ফারিবান, বউত কে তো আঁরার ভাষা ইবা ন জানন। তো বুইজ্জন না? এই যে আঁই কেনগরি হাডির চঅন, ইনরে আঁই ফরিষ্কার গরি ফেলাইয়ি, এগিন বেগিন চাইরগান ফাঁচগান লই এক সমান গরি আস্তে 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 হাডির। অনরা এইল্লা গরি গরি হাডি ফেলাইবান। আর বটকিনি থাইলে বটকিনি দি হাডি ফেলাইবান, দা থাইলে দা দি হাডি ফেলাইবান, আঁই দা দিয়েরে হাডি টাডি ন ফারি বাজি। বটকিনি দিও নয়, আঁই বেশিরভাগ আতে হাম গরি। আর কিছু কিছু জিনিস তো বটকিনি দি ছাড়া নয় গরি। বেশিরভাগ ছুরি দি হাডা অয়। যাত্তুন যিয়ান সুবিধা মনে অয় আর কি। ফত্তি ভিডিও, রাঁধা বাড়ার ভিডিও, মাঝে মধ্যে যদি অনরার লয় এক্কানা যদি হনো হতা শেয়ার গরি ন ফারি, ভালা লাগে না। এই তো চঅন ইনরে আঁই কুচি কুচি গরি লই ইয়া বাদিয়া লইর। ইনরে হয় দে বাদিয়া, অনরার এডে কি হয় হইতে ন ফারি। হদিন ইক্কিনি ঝড় ফরি গিয়ে, এহন অলদে ঝড়র মাথাও নাই। আবার গরম শুরু অই গিয়ে গই, বাজিরে বাজি ফরানান বাড়ি যার গই। এই যে চঅন, ইন অলদে মোটা মোটা টাইপর ইন। ইনরে আঁই আস্তে আস্তে ইন অলদে একত্রে হাটতে অলদে আবার যার গই, ইন এক্কে মোটা টাইপর। তই হারা হারা তারা চিনন, আঁরে এক্কিনি কমেন্ট বক্সত অবশ্যই অবশ্যই জানাইবেন। আর অনরা তারা কেনগরি রাঁধন ইয়ান অবশ্যই জানাইবেন। তো এই যে অনরাও তারা হাইবেন, তারা এইল্লা গরি ফরিষ্কার গরিবেন। হাইতে এন মজা। আঁত্তুন ভালা লাগে, হইন্নে ফারি হাত্তু কেন লাগে। চঅন আর হাইট্টো মনে ন হর, গরমর জ্বালা অতিষ্ঠ, হাইট্টো মনে ন হর, মানে যেন্ডিল্লা মনে হয় এন্ডিল্লা গরি হাডি লদ্দি। কি গরগুম? শান্তি নাই। এন এক্কানা ফোয়াছার স্কুল বন্ধ, 2 দিন যে এক্কানা রেস্ট গরগুম, এই 2 দিন এক্কিনি বেশি গরি ঝড় ফরি ন ফারে। আবার গরম শুরু অই গিয়ে গই। মেল্লা ফিরার হড়ে যাইয়ুম, নিজেও ন জানি।
উফ, আল্লাহ। তো আর অনরার হাছে এক্কান রিকোয়েস্ট, আঁর ফোয়ার উগ্গুয়া চ্যানেল আছে, আঁর ফোয়ার চ্যানেল যাই অনরা এক্কানা সাপোর্ট গরিগন। আঁই চ্যানেলর লিংক দি দিয়ুম ডিসক্রিপশন বক্সত। ভালা লাগিলে অবশ্যই আঁর ফোয়ার চ্যানেলত যাই সাপোর্ট গরিবান। আর আঁই তো ভয়েস দির, আঁই ঘাইমতে ঘাইমতে শেষ। এই যে চন কেনগরি হাডির, ইন অইলদে মোটা টাইপর, কিন্তু ইন অইলদে নরম। যে আঁই ভয়েস দিতে যাইয়ুম, মাছওয়ালা, তরকারিওয়ালা, ফেরিওয়ালা, ইন্দি বাসার পাশে টুকটুকানি, মানে বেগ্গিন একসাথে শুরু অয়। ইতারা বুঝিত ফারে মনে অয়, আঁই ভয়েস দিতে যাইছি দে। এই যে চন, আঁই বেগ্গিন হাডি হাডি লই ফেলের। রে বাজি রে, কি শব্দ রে শব্দ। তো আঁর হাডা অলদে শেষ পর্যায়ে, এই যে চন আঁই হাডি ফেলাইয়ি, বেগ্গিন লইয়ি, এহন উগ্গুয়া বাদিয়াত লই লইয়ি। তো বন্ধু অল, আঁর এই হাডানি, তারা হাডানি অনরার হাছে কেন লাইগ্যে অবশ্যই অবশ্যই আঁরে কমেন্ট বক্সত জানাবেন। আর আঁর ভিডিও ভালা লাগিলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট গরিবেন, ভালা লাগিলে, বেশি ভালা লাগিলে শেয়ার গরিবেন। তো আজিয়ার মতো বিদায় লইর, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বেগ্গুন ভালা থাইক্কন, সুস্থ থাইক্কন, নিরাপদে থাইক্কন। আর কিনি ইয়ে আবার গরম শুরু অইয়ে, বেশি বেশি গরি ফানি হাইয়ন। এই তো চন আঁর তারা হাডা অই গিয়ে গই। এগিন তারা। ওকে।